যাও, অনেক আদর যত্নের একটা কবুতর। আমরা এই যে এখানে ছাড়ি দেখি আমাদের বাসা। আসসালামু আলাইকুম সবাই, আমি নিবিড়, আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখছিলেন যে আমাদের এখানে একটা গিজেল অতিথি কবুতর আসছে এবং একটা আটচিঞ্জিল অতিথি কবুতর আসছে। কবুতরগুলা আসার সময় অনেক দুর্বল এবং অনেক উইক ছিল, যেই কারণে আমরা ওদেরকে 2 দিন আমাদের বাসায় আশ্রয় দিছি। 2 দিন আমরা ওদেরকে অনেক খাবার খাওয়াইছি, ওদেরকে অনেক ট্রিটমেন্ট দেওয়ার পরে ওরা তখন সুস্থ আছে। এই যে একটু এদিক দেখেন, হয়তো ও চাইতাছে এখন ওর বাসায় চলে যাবে, তাই হয়তো ও ছটফট করতেছে ওর বাসায় যাওয়ার জন্য। আর যেহেতু আমরা ওদেরকে 2 দিন আশ্রয় দিছি, আর হয়তো আরেকজনের জিনিস আমরা নিজের কাছে রাখতে চাইও না, তাই ওদেরকে এখন হয়তো আমরা ছেড়ে দেব আর আপনাদের সামনেই ছাড়বো। কারণ হয়তো না অনেক মাসে যদি ভিডিও না করে ছাড়তাম, অনেক মাস হয়তো বলতে পারতেন যে আমরা মানুষের কবুতর আমাদের নিজেদের কাছে রেখে দিছি, তাই আমরা হয়তো ভিডিও কইরাই ওদেরকে আমরা ছাড়তাছি, আপনাদের সামনে একদম দেখাবো। এই যে এটা হইতাছে আপনার আটসিঞ্জিল কবুতর। হয়তো জানি না ওর নিজের আসল মালিকের কাছে যেতে পারবে কিনা, কিন্তু এতটুকু দোয়া করি জানি যার কবুতর তার বাসায় যাইতে পারে। আর এই কবুতরটা অনেক ফ্রেন্ডলি একটা কবুতর, হয়তো 2 দিন আমাদের সাথে ছিল, অনেক খারাপ লাগবে, কিন্তু একদম ফ্রেন্ডলি। ওরে অনেক সময় আমি দেখছি ও হয়তো হাতে মানে আইসা পড়তো খাবার খাওয়ার জন্য, যখন খাবার দিতে আসতাম। আর এখন আমরা ছেড়ে দিতেছি। দেখেন এই যে এদিকে আসে, এই যে একটু দূরে যাও, এই যে শেষবারের মতো দেখে নি আমরা, মাশাআল্লাহ। এই যে পিঠের কালারটা আবার সবার দেখাই, যাও। ওই যে ওইরা ওখানে চলে গেছে, ওই যে ওই যে আস্তে করে ছাড়ছি। আর গিজেলটা ছটফট করতেছে, কারণ এই কবুতরগুলো একটু নর্মাল টাইপের হয়, আর গিজেলগুলো হয়তো ছটফট। আর গিজেলটাও ছাড়ি আপনাদের সামনেই। ওই জার্সিন্ডেল যার চলে গেছে, হয়তো আমি আপনাদের দেখাইতে পারি নাই, এই যে দেখাইতাছি একটু, ওই সেদিকে চলে গেছে বাসার উপরেতে, ওই যে ওই যে দেখেন, ওই যে চলে গেছে গা। হয়তো আমি জানি না ভিডিও বানাইতাছি, যে আমার ক্যামেরাটা ধরছে সে দেখাইতে পারে নাই, কারণ তার ফোকাস মোবাইলের দিকে থাকে না, তার ফোকাস থাকে আমার চেহারার দিকে।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে চলে যাইতাছে গা, ওই যে মাশাআল্লাহ, যাও গা, ওই যে যাইতাছে গা। এই যে, এই যে, এই যে, এই যে, এই আমাদের বাসা আবার আইসা পড়ছে। ওই যে এবার গেছে গা, ওই যে আবার উঠতাছে, এই যে, এই যে আবার উঠতাছে। মাশাআল্লাহ, এই যে আমাদের বাসায় বসতে, এই যে, এই যে বইসা পড়ছে, এই যে আমাদের বাসায় ওই যে ওখানে আইসা বসছে আবার। আর ওরই হয়তো ভাই আরেকজন, এই যে মাশাআল্লাহ, ওকে দেখলে আমার অনেক ভাল লাগে, কারণ আমার রেসারের প্রতি এভাবে একটু মায়া বেশি। দেখেন মাশাআল্লাহ, ওর প্রতি সবারই বাসার একটু আকর্ষণ ছিল। আর ও আসার সময় প্রচুর পরিমাণ দুর্বল ছিল, তাই ওকে আমরা ছেড়া দিই। শেষবারের মতো ওকে দেখালাম। আর অনেক আদর যত্নের একটা কবুতর, আমরা আস্তে করে ছাড়ি। দেখাও একটু নিচে দেখাও, ওকে আমরা এই যে এখানে ছাড়ি, দেখি আমাদের বাসা থেকে ও কি করে। এই যে, এই যে, এই যে মাশাআল্লাহ, রেসার সবসময় রেসারই, ও এক টানে চলে গেছে। ওই যে, ওই যে চলে যাইতেছে গা এক টানে, সাথে আরো দুইজনের কবুতর উড়তাছে ওখানে, ওদেরকে আর পাত্তা দেয় নাই, এক টানে চলে গেছে গা। মাশাআল্লাহ, আল্লাহ ওকে রহমত করুক, জানি ও নিজের বাসায় চলে যেতে পারে, ওর জন্য অনেক দোয়া রইল আমার। আর এই যে এখানে জানি কার দুইটা কবুতর উড়তাছে, ওই যে চলে যাইতাছে গা, ওই যে, জানি না ভিডিওতে ক্যাপচার হইতাছে কিনা, কিন্তু ও এক টান দিয়ে একবার আপনার তিস্তার গেট, দত্তপাড়া, বড় হয়তো ওদিক চলে যাইতাছে, এক টানে গেছে গা। মাশাআল্লাহ, ও এক টানে গিয়া জানি কার বাসায় বইসা পড়ছে, হয়তো ওর মালিকের বাসায় যাবে, ওর এতটুকু কনফিডেন্স আছে। আর দেখা যাইতাছে না, গেছে গা এক টানে। তো মাশাআল্লাহ। আর আর্চেঞ্জেলটা যেটা, এই যে আর্চেঞ্জেলটা আমাদের বাসায় এসে বসছে, বুঝলাম না, কারণ আর্চেঞ্জেল কবুতরগুলা এভাবে একটু নর্মাল টাইপের হয়, মানে গোল্লা বা এইসব টাইপের হয়, এইসব গোল্লা টাইপের কবুতরই বলে এইসব বেশিরভাগ, তাই হয়তো ওরা যাইতে পারে না। যা যা যা, এটার বেশি। এই যে আমাদের গিজেলটা আবার আসতেছে, ওই যে, ওই যে আসতেছে, আসতেছে, আয় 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 আয়, ওই যে আবার আসছে। হয়তো আমি জানি না ও আমাদের বাসায় যদি আবার ল্যান্ড করে বা আমাদের সাইডে যে কার বাসায় ওদিকে ল্যান্ড করে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।